আগামীকালের শ্রেষ্ঠ অফার নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। যারা শোরুমে আসবেন তারা এই অফারটা পাবেন, 350 টাকায় পাবেন 1000-1200 টাকার দামি দামি দিল্লি বুটিক্সগুলো। দেখুন সিকোয়েন্সের কাজ করা, সব দামি ড্রেস এগুলো, কোনটা বাদ দিবেন দেখুন তো, এত সুন্দর কাজ, বুটিক্সের কাজ, সম্পূর্ণ লাক্সারি শিফনের উপরে, তাও আবার 4 পিস এগুলা, প্রত্যেকটা 4 পিস থাকবে। কষ্ট করে প্রত্যেকে শোরুমে চলে আসলে এই অফারটা আপনাদের জন্য থাকছে। যারা শোরুমে আসবেন তারাই কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। অনেকদিন হলো আপনারাও কিন্তু শোরুমে আসেন না, তো সেই কারণে আপনারা যাতে শোরুমে আসেন সেই জন্য কিন্তু এই অফারটা দেওয়া। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, কত দামি দামি যে ড্রেসগুলো থাকবে আগামীকাল অফারে আপনাদের জন্য 350 টাকা করে। আপনারা যদি এই ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেখিয়ে দিবেন যে আগামীকাল পূর্ণিমা শাড়ির যে বড় সড়ো একটা অফার দিচ্ছে 350 টাকা পার্টি ড্রেস। এগুলো হচ্ছে পার্টি ড্রেস থাকবে, সিকোয়েন্সের কাজ করা। দেখুন ড্রেসটা অনেক বেশি সুন্দর থাকছে। এই ড্রেসটা ব্ল্যাকের উপরে থাকবে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ ম্যাচিং সুতির কাজ করা থাকবে, চমৎকারভাবে কাজ করা। এই অফারটা থাকবে যারা সরাসরি শোরুমে আসবেন তাদের জন্য। লাক্সারি শিফনের মধ্যে ভিতরে ইনার অ্যাড করা আছে, একেবারে ফিনিশিং যুক্ত কাজ। এপাশে স্লিভসের অংশটা পেয়ে যাব, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসই দেখিয়ে দিব যে কি ড্রেসগুলো আপনারা 350 টাকায় পাচ্ছেন। এই ধরনের ড্রেস কিনতে গেলে 1200-1500 টাকা লাগবে। এই যে এটা হচ্ছে সালোয়ার কটন সিল্কের মধ্যে এবং দোপাট্টাটা শিফন, পিওর শিফনের মধ্যে কাজ করা দোপাট্টা পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির সুন্দর, শুধু সুন্দর না দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে অস্থির সুন্দর। এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা থাকবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে বটল গ্রিন কালারটা। 350 টাকায় এই ড্রেস, 350 টাকা কি ড্রেস দিয়ে দিচ্ছে আপনাদেরকে দেখুন তো আপুরা। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটার কালারটা হচ্ছে রিয়েল বটল গ্রিনের মধ্যে। ওয়াও, সেরকম সুন্দর, সেরকম সুন্দর, চমৎকারভাবে কাজ করা ড্রেসগুলোর মধ্যে। এটা সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর থাকবে, লাক্সারি শিফনের দোপাট্টা। এখন দেখাবো মেরুনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কোনোটাই বাদ দিতে পারবেন না পুরো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই যেটা হচ্ছে মেরুনের মধ্যে। আগামীকাল সকাল সকাল প্রত্যেকেই শোরুমে চলে আসবেন, আসলেই কিন্তু আপনারা এই ধামাকাটা পেয়ে যাবেন 350 টাকায় সব দামি দামি ড্রেসগুলো, প্রত্যেকটাই দামি দামি ড্রেস থাকবে। এই যেটা সালোয়ার থাকবে। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, ডিপ পার্পেল। চারটা কালারে কিন্তু আপনারা পাবেন এই ডিজাইনটার মধ্যে। এই যে হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে 350 টাকা। এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন না, সরাসরি শোরুম থেকে এসে এই প্রোডাক্টগুলো নিতে হবে। এই যে দেখুন ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন, 350-এ দিচ্ছি আমরা। মারাত্মক সুন্দর ড্রেসের কালেকশন, 350 টাকা। আমি জাস্ট আপনাদেরকে প্রাথমিক ধারণাটা দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ আগামীকাল হচ্ছে শনিবার, যারা শোরুমে আসবেন তাদের জন্যই শুধুমাত্র এই অফারটা থাকবে। এবং অনলাইনে কিন্তু আপনারা কেউ রিকোয়েস্ট করবেন না, অনলাইনে কিন্তু এই ড্রেসগুলো আমরা দিব না। এগুলো হচ্ছে যারা শোরুমে আসবেন সরাসরি তারাই কিন্তু পেয়ে যাবেন। আজকে অনেক দিন হলো আপনারাও কিন্তু শোরুমে আসেন না, তো সেই কারণে আপনাদেরকে এত বড় অফারটা দেওয়া, যাতে করে একটু শোরুমে চলে আসেন। প্রত্যেকে একটু কষ্ট করে শোরুমে চলে আসবেন, আগামীকাল আসলে কিন্তু এত বড় ধামাকাটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
এই যে দোপাট্টা, দোপাট্টা দেখুন যে শিপনের মধ্যে কাজ করা, এই যে দেখুন শিপনের উপরে কাতানের কাজ করা, একেবারে সফট থাকবে। এগুলো পার্টি ড্রেস কিন্তু, এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য পার্টি ড্রেস। 350, 350 টাকা কী দিচ্ছে আপনাদেরকে দেখুন তো, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এগুলো সব মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। ব্ল্যাকের মধ্যে থাকছে এই ড্রেসটা। এই যে এটা সালোয়ার, এটা থাকবে সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো লাস্ট একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি মেরুনের মধ্যে, 350 টাকায় থাকবে। এটা মেরুনের মধ্যে থাকছে 350, এটাও 350 টাকা। তো প্রত্যেকে শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম।